আজকে ১৫ই আগস্ট ২০২৪ শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। ওনার অবদান এই বাংলাদেশের জন্মের পিছনে যে আছে, এইটা কিন্তু আমরা কেউই আসলে অস্বীকার করতে পারি না। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো, এটার পিছনে তার মেয়ের একটা বড় অবদান আছে। কারণ হচ্ছে বাংলাদেশে যারা এতদিন বাস করেছে গত ১৬ বছর, তাদেরকে মানে এই দিবসটা পালন করানোর জন্য ফোর্স করা হয়েছে, এমনকি পুরা মাসব্যাপী কালো ব্যাচ পরিধান করার জন্য বাধ্য করা হয়েছে। মুজিব কর্নার ছিল, এক্সেট্রা এক্সেট্রা। সো আপনি যেরকম শোক পালনকে বাধ্য করতে পারেন না কাউকে, আজকে আবার যে জিনিসটা ঘটলো, দ্যাট যে শোক পালন করতে চাচ্ছে তাদেরকে আপনারা মারতেছেন, সেইটাও আসলে বৈষম্য। সো আমরা যে এই স্বাধীনতাটা আনলাম, সো এই স্বাধীনতাটার ক্ষেত্রে এই জিনিসটা আমার মনে হয় ভালো হয় নাই। আর এইখানে যে লোকজনদেরকে দেখতে পাচ্ছেন তারা কেউই আসলে আওয়ামী লীগের কর্মী না, এরা হচ্ছে সবই হচ্ছে অন্য অন্য পার্টি, স্টুডেন্ট, সবাই জেনারেল পিপল। তো ওনারা সবাই চাচ্ছে দেন এটা যেন প্রতিহত হয়। তো এইটারও একটা কারণ হচ্ছে গিয়ে আসলে শোনা গিয়েছিল যে আওয়ামী লীগের তরফ থেকে একটা মার্চ হবে ধানমন্ডির জন্য। তো এই কারণে আর কি আসলে এখন আমরা কেউই চাই না দ্যাট আরও একটা অরাজকতা হোক। That might be a case as well. So এটাই বলার ছিল, ভালো থাকবেন।